হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আপনাদের সাথে দেখাবো মজাদার একটা রেসিপি, সেটা হচ্ছে ডিম আলু। তো এভাবে আপনারা খেয়েছেন কিনা আমি জানি না, তো আমি আমার মতো করে আমি যেভাবে করি সেটা আপনাদের সাথে শেয়ার করি, চলুন। তো প্রথমে আমি পেঁয়াজ, তারপরে কাঁচামরিচ কুচু করে নিয়েছি। এখন এই যে ডিমগুলি ভেঙে দিয়ে দিব, ভেঙে দিয়ে দিলাম। সবগুলো এভাবে একসাথে ভেঙে নেব, সবগুলো একসাথে ভেঙে নেব। এখানে আমি আলু কেটে নিয়েছি, আমি 4টা ডিম নিয়েছি।
মিট করো, বন্ধ করো,
তো এখন এটাকে আমি ভাজবো, ভেজে নেব ভালো করে ব্লেন্ড করে।
বন্ধ করো, বন্ধ কর।
তারপরে এখন ভাজতে চলে আসলাম। তো এই যে আমার ডিমগুলো ভাজা হয়ে গেছে সম্পূর্ণ। এখন আমি এই যে মশলাটা কষিয়ে নিয়েছি, পেঁয়াজ, আদা, রসুন, এখানে আর দেখানোর মতো কিছু নাই, এটা সবাই আমরা জানি। পেঁয়াজ, তেল, আদা, রসুন সব মশলাটা ভালো করে কষায় নিতে হবে। তারপরে কষানো হয়ে গেলে আলু দিয়ে দিব। তো আমার ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি ঝোল দিয়ে দিলাম। আমি একটু টমেটো দিয়ে দিয়েছি, যেহেতু এখন টমেটো সিজন। এখন বলক চলে আসছে। এই পর্যায়ে আমি এই যে ডিমগুলো ভেজে রাখার ডিমগুলো দিয়ে দিচ্ছি। তো এই যে তৈরি হয়ে গেল আমার মজাদার ডিম আলুর ডিম ভাজা, ডিম ভাজা আর আলুর ঝোল। তো আপনাদের যদি এভাবে ভালো লাগে অবশ্যই খাবেন, আসলে এটা অনেক মজা লাগে। তো রান্না শেষে এটার উপর দিয়ে কিন্তু অবশ্যই টালা জিরা, যেটা গুঁড়ো করা থাকে, ভাজা টালা জিরা বলি, ওইটা অবশ্যই দিয়ে দিবেন। প্লাস ধনিয়া পাতা দিতে পারেন, ধনিয়া পাতাটা অপশনাল, এখন যেহেতু শীতের সময় দিলে কোনো সমস্যা নেই, জিরা দিলেও হবে, আর যদি দিলে দিতে পারেন, দিলে আরও মজা হবে। এই যে হয়ে গেছে। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই।